আমার বড়, আমার বড় বড়, তাহলে তোমাদের কি জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো।
হায় রে বোন, তোরা সামান্য ভিউসের জন্য আর কত নিচে নামবি এটাই তো আমি বুঝতে পারছি না।
এই নাও, এই নাও।
জিনিস জানতে পেরেছি।
কি জানতে পেরেছিস?
বলি?
কি?
আমি জানতে পেরেছি যে আমি কি করে জন্মেছি।
আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে মন আপনার
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
না ভাই, ভাগ্য তোদের দুজনেরই ভালো, ভাগ্য খারাপ হচ্ছে আমার। কারণ আমি মোবাইলটি কেনার সময় জোর করে দোকানদারকে 500 টাকা কম দিয়েছিলাম, যার কারণে এইসব দেখতে হচ্ছে। আর এই কাকিমাকে আপনি 10-এর মধ্যে কত দিতে চান কমেন্টে জানান তো।
তোর ঘাড়ে ওইরকম দাগ কেন রে বাবু?
ও কিছু নয়, পোকা কামড়েছে।
আচ্ছা দাঁড়া, আমার পোকাটা এবার ঘরে আসুক, তারপরে তোর মজা দেখাচ্ছি।
তোমার পোকা মানে?
কে আবার, তোর বাবা।
আসলে ব্যাপারটা হলো, এনাকে নিয়ে আমার বন্ধু একটা ভিডিও বানিয়েছে, চলুন সেটাও দেখে নেওয়া যাক। ভাই আমি আর কোনোদিন ডান্স প্রোগ্রামে যাব না, আমাকে শুধু এমন একটা বউ এনে দে। তবে আপনারা কে কে এমন বউ পেতে চান কমেন্টে জানাবেন কিন্তু। যাই হোক, এতক্ষণ আপনারা সব অস্থির বাঙালিকে দেখলেন, এবারে এই অস্থির বৌদিকে দেখুন, আর যে আপনাকে একটা কবিতা বলে শোনাবে।
একে একে দুই চলে এসে শুই, দুয়ে দুয়ে চার হলো সালোয়ার, তিনে তিনে ছয় লাগছে কেন ভয়, চারে চারে আট আরে নড়ছে কেন খাট, পাঁচে পাঁচে 10 পড়ছে দেখো রস, ছয় ছয় 12 এবার তুমি যেতে পারো।
তাহলে দু
আর এই ভাইকে এই রিপোর্টার জিজ্ঞাসা করে কি যদি তোমাকে একদিনের জন্য কোনো মেয়ে বানিয়ে দেওয়া যায় তো তুমি কি করতে চাও? তো ভাই কি উত্তর দিল সেটা একবার শুনুন।
दिन के लिए आपको लड़की बनने का मौका मिलेगा तो क्या क्या ट्राई करना चाहिएगा?
सब लड़का से पट जाएंगे।
क्या?
जो जहाँ लड़का बोलेगा चलो भाई चलो।
मतलब आप सब लड़का से पट जाइएगा?
हाँ, सबके मन्नत पूरा।
ভাতার খুঁজতে যাচ্ছি, ভাতার খুঁজতে যাই। বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
এবারে এই বিদেশি বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।